মাঝে মধ্যে আমি ভাবি আসেন আমরা একটু কল্পনা করি মনে করেন দুই সালের জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থানটা হয়েছে সেটাকে আমরা বিপ্লব বলি ছাত্র জনতার অভ্যুত্থান বলি এবং সেই অভ্যুত্থানের সত্যিকারের লক্ষ্য ছিল কোটা নয় মেধা বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের কোনো ঠাই হবে না বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির নামে সন্ত্রাস চলবে না ভাবন্ত এবং সেই দাবি নিয়ে সেই ছাত্র জনতার অভ্যুত্থানটা সফল হয়ে গেল এবং একটা সরকার যাকে আমরা বলছি ফ্যাসিস্ট তারা চলে গেল ক্ষমতাতে এই পর্যন্ত এই যে কথাটা বললাম এই সফল আন্দোলনটার কথা আমরা ধরে নিলাম তারপরে কি হলো তারপরে দেখলাম যে যারা এই আন্দোলনে নেতৃত্ব দিল তারা তাদের কথা এবং কাজে মিল রাখছে বাংলাদেশে যেন দুর্নীতি না হতে পারে তারা সেই চেষ্টাটা করছে এবং তারা যা যা বলেছিল সবগুলো তারা করছে এবং বাংলাদেশের সমস্ত মানুষ দল মত নির্বিশেষে এই আন্দোলনের নেতৃত্বকে সমর্থন জগিয়ে যাচ্ছে ভাবা যায় কি চমৎকার একটা পরিবেশ হতো বাংলাদেশে এবার আমরা একটু বাস্তবে ফিরে আসি আমরা আসলে কি দেখলাম সেই যে প্রতিশ্রুতিগুলো দেয়া হলো জুলাই আগস্টে সেটি ছিল আসলে মিথ্যে আশ্বাস আমাদের সাথে আমজনতার সাথে প্রতারণা এই প্রতারণাটা স্বরূপে আবির্ভূত হতে কিন্তু একদম সময় লাগেনি মানে এক থেকে দুই মাসের মধ্যেই বাংলার মানুষ হাতে নাতে প্রমাণ পেয়েছে যে তারা জুলাই আগস্টে কিভাবে প্রতারিত হয়েছিল এই প্রমাণগুলোর কিছু আবার ডক্টর ইনুস থেকে শুরু করে তাদের সেই সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সমন্বয়ক তারা মিডিয়ায় বলেছে ডক্টর ইনুসটা একদম নিউ ইয়র্কে গিয়ে বললেন যে মেটিকুলাসলি ডিজাইন একটা প্ল্যানের মাধ্যমে যেটাকে বলি ষড়যন্ত্রের মাধ্যমে একটা জঙ্গি অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশ এর সাথে আমাদের জেনারেল ওয়াকার খান তো ছিলেনই এবং একটা জিনিস যে ষড়যন্ত্র করে যদি আপনি কিছু অর্জন করেন সেটি কিন্তু ধরে রাখা খুব কঠিন হয়ে যায় এই যে সবার কাছে হিরো যে ছাত্র যে নাহিদ বলেন হাসনাদ বলেন সার্জিজ বলেন তাদের কাছে কি প্রত্যাশা ছিল মানুষের তারা কি হতে পারতো আর তারা কি হয়েছে আওয়ামী বলেন বিএনপি বলেন তাদের শাসন আমরা দেখেছি তারা নির্বাচিত হয়ে এসেছে তারা তাদের সবচেয়ে খারাপ যে ফর্মটা তার চেয়েও খারাপ ছিল এই বৈষম্য বিরোধী এইসব ছাত্র নেতারা এই নাহিদ আসিফ এদেরশো চারশো কোটি টাকা প্রথম কয়েক মাসের মধ্যে আত্মসাত করেছে এই নিয়োগ দেবে সেখানে টাকা ডিসি নিয়োগ দেবে সেখানে টাকা সচিব নিয়োগ দেবে সেখানে টাকা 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 আর টাকা আর সেই সাথে আছে একাত্তরের উপর যেন এদের খুব রাগ মাথায় জাতীয় পতাকা বেঁধে বঙ্গবন্ধুর নাম করে মানুষকে মুক্তিযুদ্ধের কথা বলে তারা যে আন্দোলনটা করলো সেটা কত বড় প্রতারণা ছিল এবং এখন তো জামাত স্বীকার করছে যে আন্দোলনের পেছন থেকে কলকাঠি নাড়িয়েছে জামাত এবং শিবির সেই শিবির আবার ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থাকা ছাত্রলীগের লুঙ্গির তলে থাকা এই যে হাসনাত তারপরে এই যে বিপি সাদিক কায়ুম সার দিয়েছে এগুলো সব লীগের লুঙ্গির নিচেছে যখন একটা রাজনৈতিক দল করল এনসিপি কেন এই দলটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেল না অথচ ফেনীর বন্যার সময় দেখেন সর্বস্তরে মানুষ তাদের টিএসিতে গিয়ে টাকা দিয়ে আসছে এই ছাত্র নেতৃত্ব যদি সৎ থাকত তারা যে প্রতিশ্রুতির কথা বলেছে সেটা বাস্তবায়নে সিনসিয়ারলি চেষ্টা করত এবং তারা যদি তখন দল করতো এনসিপিটা তাহলে আজকে এনসিপি নির্বাচনে তাদের লাভ কেউ ঠেকাইতে পারত না এবং তাদের টাকা মানুষজন ধরি এক হাজার কোটি টাকা সেটা মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে তুলে দিত কারো কাছে যেতে হতো না কিন্তু দেখলাম এই শিল্পপতিদের ট্রেড করে টাকা নেয় ওই শিল্পপতির কাছ থেকে চান্দা নেয় আর এদের গডফাদার হলো ডক্টর ইনুস ডক্টর ইনুসের এই রাজনৈতিক দলের কপালটা আর না দুই সালে তিনি নাগরিক শক্তি নামে একটা দল করতে চেয়েছিলেন খুব অল্প দিনের মধ্যে যে এটা হবে না কিন্তু এই বুড়ো বয়সে যখন এক পা কবরে তখন আবার আসলেন বাংলাদেশ ধ্বংসের সেই ইনকমপ্লিট মিশনটা কমপ্লিট করার জন্য তিনি আসলেন এবং তার মাথায় সেই রাজনৈতিক দলে ভুটটা ছিল এবার করলেন বাচ্চা কাচ্চাদের দিয়ে এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি সেই পার্টি এতক্ষণ যেটা বললাম দুর্নীতি মুক্তিযুদ্ধের বিরোধিতা জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন এর সাথে আবার যোগ হলো এদের এই নালীদের প্রতি জৈন সহিংসতা জৈন নিপীড়ন বছরের জুলাই মাসে নীলা সফিল নামে একজন এনসিপির সাথে সম্পর্ক ত্যাগ করেছিল তার সুনির্দিষ্ট অভিযোগ ছিল শারদ তুষার নামে একজন কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে কিন্তু এনসিপি শারদ তুষারকে দায় মুক্তি দিয়েছে যে বলেছে না তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বরং নীলা সংগঠনে থাকতে পারেনি পারেনিফ নীতিগত অবস্থান থেকে তিনি চলে গেছেন কিন্তু তারপরেও অনেক মেয়ে কিন্তু ছিল অনেক তরুণী এনসিপি করেছে তার মধ্যে তিনজন আবার ডাক্তার যারা খুবই আলোচিত যেমন যে ডাক্তার তাসনিম যারা মেয়েটি আমার মেডিকেল কলেজের ছোট বোন আবার ডাক্তার তাসনুবা জামিন আর একজন ডাক্তার মাহমুদা মিতু এই তিনজন ডাক্তারই বেশ দেখলাম আলোচিত তো সম্প্রতি তাসনিম যারা পদত্যাগ করেছেন আবার আজকে দেখলাম তাসনুবা জামিনও পদত্যাগ করেছেন এরা কিন্তু নীলা স্টাফিল যখন জৈন হয়রানির শিকার হলো তখন কিন্তু এরা কেউ কোনো কথা বলে সুতরাং আজকে যে পদত্যাগ করছে আপনি যদি বলেন যে নৈতিকতার জায়গা থেকে আদর্শের জায়গা থেকে তাহলে আমার আসলে একটু হাসা ছাড়া কোনো উপায় নেই নির্বাচনের হিসাব মেলেন এই নির্বাচন আসতেই এনসিপির দেউলিয়তটা এমন বেশি মানে প্রকাশিত হয়েছে প্রথমে তারা গেছে বিএনপির কাছে কটা সিট পাবে দশটা পাবে এই পাবে আলটিমেটলি তারা এখন জামাতের সাথে যাচ্ছে এবং এনসিবির অধিকাংশ নেতাই জামাতের সাথে জোট করার পক্ষে কেন জামাতের সাথে যাচ্ছে আপনারা হয়তো অনেকে ভাবছেন এটা কি বললেন এরা এই যে বললাম জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান এটা তো পেছন থেকে জামাত শিবিরই করেছে বাইরের থেকে টাকা এসেছে টোটাল ফান্ডিং এর সেভেন্টি পার্সেন্ট জোগাড় করে দিয়েছে ডক্টর ইনুস নিজে জুলাই আগস্টের যে জঙ্গী অভ্যুত্থান হয়েছে সেই আন্দোলনের টোটাল যে ফান্ডিং ছিল তার সেভেন্টি পার্সেন্ট জোগাড় করেছে দিয়েছেন ডক্টর ইনুস নিজে নিজের সোর্স থেকে দিয়েছেন জামাতের সোর্স থেকে এসেছে বিদেশি সোর্স থেকে এসেছে তো এখন জামাতের সাথে যাচ্ছে পিতা পুত্রের মিলন এতদিন তারা একটা মুখোশ করেছিল জামাত বিরুদ্ধে কথা বলেছে এই সবই মানে প্ল্যানের অংশ ছিল দিনের শেষে যখন আওয়ামী লীগকে তারা বাইরে রেখেছে নির্বাচন থেকে বিএনপি আসছে তখন তারা মোটামুটি ক্ষমতায় চলে যাবে তারেক রহমান আসায় আবার হিসাব একটু গোলমাল হয়ে গেছে তো এখন এই অবস্থায় এই নমিনেশনগুলো পাবে না বলেই ডাক্তার তাসনুয়া জাবিন পদত্যাগ করেছে তাসনিম যারা পদত্যাগ করেছে আর মাহমুদা মিতু এখনও পদত্যাগ করেন করেছেন কিনা আমি যাই না তবে এই মিতু মেয়েটা একটা বেসরকারি মেডিকেল কলেজে পড়তো এবং সে পড়া অবস্থায় একবার নিউজ হয়েছিল সে এক ব্রিগেডিয়ারের সাথে পরকিয়া করতো তার সুগার ড্যাডি ছিল আর্মির এক ব্রিগেডিয়ার এইটা ব্রিগেডিয়ারের বউ জানার পরে আয়সা মাউদা মিতুরে এমন মাইট দিছে যে সেটা কিন্তু নিউজ ছিল আপনাদের মনে আছে কিনা তো এই হলো এনসিপি সেক্স এডিক্ট একটা পার্টি ওটা রাজনৈতিক দল তার মধ্যে একটা মিনি পতিতালয় আছে মনে হয় এরকম মানে নেতাদের আচরণ দেখলে তাই মনে হয় এরা তরুণীকে সম্মান করতে জানে না এবং আমি নীলা সাথে অনেক বিষয় আমি একমত নই কিন্তু তার এই বোলনেসটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি এবং তখন কিন্তু এই মেয়েরা যাদের কথা বললাম তারা কিন্তু প্রোটেস্ট করেনি তারা ছিল তারা পান করেছে বিদেশে গেছে জাতিসংঘে গেছে দেশে সারা দেশের ট্যুর করছে এনসিপি সারা দেশে গেছে গোপালগঞ্জে এমন দাওয়া খাইছে সকমিটে মিটে গেছে রাজনীতি করার মধু পান করছো আর এখন একটা স্ট্যান্ডবাজি করলো আর কি এর মধ্যে আবার টাকাও তুলা বলাইছে একজন সাতচল্লিশ লাখ টাকা না কত তুলছে তাসনিম যারা সে আবার বলছে ফেরত দিবে কিন্তু এই ফেরতের প্রক্রিয়া কিন্তু বেশ জটিল তাসনুয়া জামিন বলছে তার একটু সময় লাগবে টাকাগুলো ফেরত দিতে হোয়াট টাকা পয়সা যারা দিছে তারা এনসিপি কে দিছে নাকি ওই পার্টিকুলার ব্যক্তিকে দিছে টাকা পয়সা নিয়ে আমার মোটেও কোনো কথা নেই কিন্তু এই দেউলিয়া একটা দল দেশের এত বড় ক্ষতি করলো তো এখন এই দলটা একেবারে ডুবে যাচ্ছে আর কি জামাতের কোলে বসছে কারণ জামাতেরই তো গোপন সন্তান আর এমন সন্তান যার পিতৃ পরিচয় এক সময় স্বীকার করা যেত না কিন্তু অবশেষে ডিএনএ টেস্ট করে জানা গেল যে এনসিপি জামাতেরই সন্তান রাজনৈতিক সন্তান খুবই খুবই দুঃখজনক এবং মাঝখান দিয়ে দেশের এত সর্বনাশেরা করেছে টুডে অর টুমোরো এরা যদি দেশে থাকে আইনের আওতায় এদের আসতেই হবে দেশ ধ্বংসের জন্য এদের আইনি বিচার হবেই এদের কেউ রক্ষা করতে পারবে না আর এর সাথে প্রকৃতির কিছু হিসেব তো আছেই সেটা আমরা নানান সময় দেখছি আর এনসিপির চাঁদাবাজি এই যে আমি কাটা পরি গান তাহারিমা এক কোথার থেকে গ্রেপ্তার হইলো গাজীপুরে তো ডানা কাটা পরি যেখানে থাকেন সেই পরিস্থানটা দেখে খুব কষ্ট পয়সী এরকম ফকিরনি হালে থাকে আবার এই লেভেলের একজন মেয়ে সে পঞ্চাশ কোটি টাকার চাঁদাবাজি করা হয়েছে এনসিপি হলো মানে এনসিপি নামটা শুনলে এখন আসলে দুর্গন্ধ বেরোয় এবং এর বিচার হবেই বাংলাদেশে এটা কেউ না আমি এনসিপি কে ধিক জানাই মানুষের সাথে প্রতারণা করবার জন্য এত অল্প বয়সে এত পাইকে গেছে বলবো প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন